আজকে আপনাদের সাথে আমি আমার বাসায় সবচাইতে হিট বলেন, ওয়ান্টেড বলেন, ডিমান্ডিং বলেন একটা ডিশের রেসিপি শেয়ার করব। আর সেটা হচ্ছে মশালা চাপ। এই মশালা চাপটা আমি যখনই রান্না করি আর কিছু লাগে না, সবাই একদম চেটে পুটে খায়। তো আজকে এটারই ডিশ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি সর্বপ্রথম 1 কেজি গরুর মাংস চাপের মতন করে কেটে নিয়েছি। খুব পাতলা একদম না আর একদম মোটাও না, 1 কেজির মতন কেটে নিয়েছি। আর এখানে কিছু মশলা আমি তৈরি করেছি, এটা আমি আমার নিজস্ব রেসিপি। দুইটা টমেটো কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ। তারপর ওটাকে ব্লেন্ড করে এই মাংসের উপরে দিয়ে দিলাম। তারপর আমি এখানে একেবারে গাঢ় টক দই 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিব লবণ 1.5 চা চামচ পরিমাণ। তারপর আমি এখানে দিব হচ্ছে আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ। খুব বেশি লাগে না এটাতে, কারণ যে মশলাগুলো পড়ে ওটাতে এমনিতেই মাংসটা গলে যায়। এবং এখানে 1 চা চামচ পরিমাণ আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এরপরে এখানে মরিচের গুঁড়া আমি এখানে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। এটা আপনারা আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়েছি আমার হাতে করা গরম মশলা 3 চা চামচ পরিমাণ এবং লেবুর রস দিয়েছি আমি এখানে 2 চা চামচ পরিমাণ। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, লেবুর রসটা দিলেই একটা কাবাবি ফ্লেভার আসে। ব্যাস এইটুকুই, আর কিছুই এখানে দিতে হবে না। ভালো মতো মেরিনেট করে আমি এটাকে 1 ঘন্টা রেখে দিয়েছি। মেরিনেট করে অবশ্যই রাখতে হবে যাতে মাংসগুলোর মধ্যে মশলাটা একদম ভালো মতো মিক্স হয়ে যায়। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই মশলা চাপটা বানাই, যেহেতু রেগুলার আমাকে বানাতে হয়, এত উপকরণ দিয়ে তো আর সবসময় বানানো সম্ভব না। দেন আমি এখানে একটা ননস্টিকি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষা তেলও দিতে পারেন, আমার বাসায় খুব একটা পছন্দ করে না তাই সয়াবিন তেল। তারপরে আমি চাপের যে মেরিনেট করা মাংসটা সেটা দিয়ে দিলাম। এখন আমি এখানে কোনো পানি দিব না কিন্তু, এখন আমি এটাকে কিছুক্ষণ কষাবো। কষানোর পরে মশলাটা ধুয়ে আধা কাপ পরিমাণের মতন পানি দিব, কারণ মাংস থেকে অনেক পানি উঠবে, কারণ মেরিনেট করে রাখলে অনেক পানি উঠে, তখন ওটা দিয়েই মাংসটা গলে যায়। এর আগে আমি আপনাদেরকে তেহারি রেসিপি দেখিয়েছিলাম, সেখানে কিন্তু সেম হয়েছিল। তো যাই হোক, এই যে মাংসের যে পানিটা উঠেছে এটার মধ্যেই আমি এই চাপটাকে রান্না করবো, আর এটা থেকেই কিন্তু এটার মশলাটা খুব টেস্টি হবে। ব্যাস এভাবে কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা লেগে না যায়, লেগে গেলে আর মজা লাগবে না। আর যখন আমার মাংসটা গলে আসবে তখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া আমি দিয়ে দিয়েছি। ব্যাস আর কিছু লাগবে না। এখন আস্তে আস্তে একটু পরপর আমি এটাকে নেড়ে চেড়ে ভুনে নিব।
এই হলো আমার মাসালা চাপের রেসিপি। খুবই সহজভাবে আমি এটা করি, খুব পছন্দ করে সবাই। আপনারাও যদি এইভাবে এই স্টাইলে যদি এই মশালা চাপটা তৈরি করেন, আপনার বাসাতেও সবাই চেটেপুটে খাবে। তারপরে কিছু কাঁচামরিচ আমি এমনি দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা আমি সেদ্ধও হতে দিব না, জাস্ট 5 মিনিটের জন্য দিয়েছি এবং কিছু ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। খুব মজা লাগে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো এই ছিল আমার মশালা চাপ। এটা শুধু নর্মাল সাদা ভাতের সাথেই দিলে আর কিছু লাগে না, খুবই টেস্টি লাগে, বিশ্বাস করেন আপনারা। আপনারাও অবশ্যই বাসার মধ্যে এটা ট্রাই করবেন। যদি আমার এই হিট ডিশটার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।